না, মেলার সময় খারাপ হয়েছে, এখন আসলো না। কয়েক ঘন্টা অপেক্ষা করবো, এখন আইসে না কেন? ঘটনা কি?
আচ্ছা রাসেল, তুমি কখন আসছো এখানে?
অনেকগুলো তো আছি, তুমি এত দেরি করলে কেন?
ও আচ্ছা তাই। আসলে কি তোমার আর আমার রিলেশন মনে হয় আর বেশি দিন থাকবে না।
এটা কথা বললা?
আসলে কি বাসা থেকে মনে হয় তোমার আর আমার রিলেশনটা মেনে নেবে না।
কেন?
সেটা আমি বলতে পারলাম না, শুধুমাত্র ফ্যামিলি মানুষরাই জানে যে তোমার আমার রিলেশন কেন মেনে নেবে না।
আমি প্রেম করলাম, এটা কি হইলো?
শুধু তুমি প্রেম করছো, আমি তো বাট তোমার সাথে প্রেম করছিলাম। ও আচ্ছা তাই, তাহলে তোমার মনকে সান্ত্বনা দিতে হবে যে এতদিন যাকে ভালোবাসছিলাম সে আমার কাছ থেকে দূরে চলে গেছে।
এটা কথা বললা? তোমাকে যদি না পাই তাহলে কেমন করে বাঁচবো? তোমার আমার লাগবে।
সত্যি বলতেছো?
সত্যি।
আচ্ছা, আমার পক্ষে মনে হয় সম্ভব না, বুঝতে পারছো? ঠিক আছে, তুমি থাকো, আমি চলে গেলাম।